চুরি করতে এসে অসুস্থ হয়ে পড়ল চোর। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত পাঠক বাগান মেইন রোডে। জানা গেছে, ওই এলাকার একটি মন্দিরে দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঢুকে পড়ে। মন্দির থেকে বেরিয়ে যাবার সময় এলাকার মানুষ তাদের ধরে ফেলে। তাদের হাতে থাকা বস্তাটি পরীক্ষা করে দেখা যায় তার মধ্যে মন্দিরের একটি গ্যাস ওভেন ও অন্যান্য জিনিসপত্র ছিল। সাথে সাথেই সেখান থেকে চম্পট দেয় একজন চোর এবং অন্যজন অসুস্থ হয়ে পড়ে। কেউ কেউ বলে উঠলেন মৃগী রোগ আছে, আবার কেউ কেউ বললেন অসুস্থ হয়ে পড়েছে চোর। সাথে সাথেই খবর দেওয়া হয় চুঁচুড়া থানার পুলিশকে। চুঁচুড়া থানার পুলিশ এসে অসুস্থ চোরকে উদ্ধার করে চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর থানায় নিয়ে যাওয়া হয়। এখন দেখার বিষয়, চোর কি সত্যিই অসুস্থ হয়ে পড়েছিল নাকি পুলিশ ও জনগণের ভয়ে অসুস্থ হওয়ার নাটক করছিল। ঘটনার তদন্তে পুলিশ।
এইখানটি ওই কাগজ করে এরা এরা আমরা কাউকেই চিনি না।
হ্যাঁ।
তো ঘটনা হচ্ছে কাগজ করে তো আমি এখানে বসে আছি, তো আমার পাড়ার এক প্রতিবেশী বললো যে ওখানে দেখো না কে ঢুকেছে। তো ওকে জিজ্ঞেস করা হচ্ছে, ভাই তুমি কী নিয়েছো, তুমি একটা গৃহস্থ বাড়িতে ঢুকলে কেন, ঢোকাটা তোমার উচিত হয়নি। তো যাই হোক, আমরা চিনকা কিছু বার করবে না, চিন কাগজটা বার করে ক্লাবের একটা ওভেন আর একটা পাকা নিয়েছে। এবার আমরা পুলিশকে হ্যান্ড ওভার করেছি, পুলিশ তার মতো কাজ করবে। কিন্তু ওনার যা পরিস্থিতি দেখলাম, মির্গি রোগে আক্রান্ত, তিন চারবার মির্গি হয়েছে। তো আমরা কেউ মারধর করিনি, কারণ মেন তো প্রশাসন আছে, প্রশাসন দেখবে। এরা দুজন ছিল, আর একজন চলে গেল হাসতে হাসতে। আমরাই ছেড়ে দিয়েছিলাম প্রথমে, যে মির্গি হয়েছে বলে আটকে গেল। আমরা কি করব?
জিনিসপত্র।
ঠাকুরের, হ্যাঁ আমাদের নিরামিষ ঠাকুরের সমস্ত বাসন কাসন আছে, তাই সেই বাসনটার মধ্যে ওভেনটা আর পাকাটা নিয়েছে।
আচ্ছা।
বড় বড় যেহেতু বাসন, ও নিতে সাহস পাইনি, তাহলে বড় বাসন নিতে বড় জায়গা লাগবে। এই হচ্ছে ব্যাপার। মনে তো তাই হয়, নাহলে এই ওভেনটা নেবে কেন বলুন? এরা এইটুকু বুঝতে পারলাম নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত, নেশার ঘোরে এসব করছে, আমার যেটুকু মনে হয়।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।